আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি পবিত্র কোরআন শরীফের কভার সেলাই ভিডিও নিয়ে। এর আগে আমি কাটিং ভিডিওটা দেখিয়েছি, সেটি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কোরআন শরীফের কভারটি যেহেতু চার কোণা বিশিষ্ট, চারিদিকেই সমান, তো আপনারা যে কোনো দুই কোণা বা দুই সাইড এইভাবে সেলাই করে নেবেন। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আমি এক সাইড থেকে ধরে অপর সাইড পর্যন্ত চিকন করে সেলাই করে নিয়েছি। এখন কিভাবে এটা আমি জয়েন্ট করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যেই পাশটাতে সেলাই নেই, আমার হাতের দিকে লক্ষ্য করুন, সেই পাশটা এইভাবে রেখে আমি মাঝখানে ভাঁজ দিয়ে হাফ ইঞ্চি অথবা দুই সুত পরিমাণ কাপড় বেশি নিয়ে সেলাই করে নেব। তো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন এই সুন্দর কভারটি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা, পবিত্র কোরআন শরীফ প্রত্যেক মুসলমানদের বাসায় একটি অথবা তারও বেশি থাকে। তো এই পবিত্র কোরআন শরীফকে ধুলাবালির হাত থেকে রক্ষা করার জন্য এই সুন্দর কভারের কোনো বিকল্প নেই। তো দেখতে পাচ্ছেন আমার সেলাই করা শেষ। এখন আমি অপর কানিটা অর্থাৎ অপর কর্নারটা এই হাফ ইঞ্চি যে আমি বেশি রেখেছিলাম সেই কাপড়টার সঙ্গে এনে সেট করে নেব, দেন আমি সেলাই করে নেব। তো আমার সেট করা শেষ, এখন আমি সেলাই করে নিচ্ছি। খুবই সহজ এবং সিম্পলভাবে আমি বোঝানোর চেষ্টা করি, আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনিও তৈরি করতে পারবেন এই সুন্দর কভার। তো বন্ধুরা, আমার সেলাই করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে সেলাই করার পরে কেমনটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার তিন কর্নার কিন্তু সেট করা শেষ, জয়েন্ট করা শেষ। এখন আমি এগুলোকে একটু চাপ সেলাই দিয়ে এর ফিনিশিংটা আরও ভালো রাখবো। তো এটি আমি আপনাদেরকে অফ ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কভারটি কিন্তু সেলাই করা একদম রেডি আর ফাইনাল লুক খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।